বারাক ওবামার বিয়ের প্রস্তাব দুবার প্রত্যাখ্যান করেন যে নারী। মিশেলের সাথে প্রেম ও বিয়ের আগে শিলা মিয়োশী জ্যাগার নামে এক নারীর প্রেমে পড়েছিলেন বারাক ওবামা। ওবামার প্রস্তাব গ্রহণ করলে মিস মিয়োশীই হতেন ফার্স্ট লেডি। আশির দশকের মাঝামাঝি যখন শিকাগোতে মিস্টার ওবামা বিভিন্ন সামাজিক কাজকর্মে জড়িত ছিলেন, প্রেমের শুরু হয় সে সময় থেকে। ডাচ জাপানি বংশোদ্ভূত শিলা মিয়োশীর প্রতি ওবামা এতটাই অনুরক্ত হয়ে পড়েন যে সম্পর্ক শুরুর কিছুদিনের মধ্যেই তিনি বিয়ের প্রস্তাব দেন। কিন্তু সেই প্রস্তাব প্রত্যাখ্যান করেন মিস মিয়োশী। বারাক ওবামার নতুন এক জীবনী গ্রন্থে না জানা এই প্রেমের সম্পর্ক প্রকাশিত হয়েছে। মেকিং অফ বারাক ওবামা শিরোনামে বইটি লিখেছেন ডেভিড গ্যারো। এই জীবনী গ্রন্থের বিভিন্ন অংশ আজ লন্ডনের দৈনিক মেট্রো সহ ব্রিটেন ও আমেরিকার নানা পত্রিকায় প্রকাশিত হয়েছে। কেন ওবামাকে তিনি প্রত্যাখ্যান করেছিলেন? মিস মিয়োশী বলেন, তার বয়স তখন তেইশ এবং তার বাবা মা চাননি এত অল্প বয়সে তাদের মেয়ের বিয়ে হোক। বিয়ের প্রস্তাবে বিফল হলেও সম্পর্ক টিকেছিল আরও কিছুদিন। তারপর ওবামা যখন হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে আইন পড়ার সুযোগ পেলেন, তখন শিলা মিয়োশীকে দ্বিতীয়বার বিয়ের প্রস্তাব দেন তিনি, কিন্তু আবারও প্রত্যাখ্যাত হন। কেন দ্বিতীয়বারও ওবামাকে না করলেন তিনি? শিলা মিয়োশী বলেন, তাদের সম্পর্ক সে সময় অনেকটাই আলগা হয়ে পড়েছিল, ফলে তিনি আর উৎসাহ পাননি। শিলা মিয়োশীর বয়স এখন তিপ্পান্ন। বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করেন। তিনি বলেন, বারাক ওবামা তখন থেকেই রাজনীতি নিয়ে অত্যন্ত উচ্চাভিলাষী ছিলেন এবং তখনই তার মধ্যে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হওয়ার বাসনা তৈরি হয়েছিল। শিলা মিয়োশীর সাথে প্রেমের সম্পর্ক চুকে যাওয়ার কয়েক মাসের মধ্যে ওবামার সাথে দেখা হয় স্ত্রী মিশেলের। তিনি তখন মিশেল রবিনসন। জীবনী গ্রন্থে দাবি করা হয়েছে, মিশেলের সাথে সম্পর্ক শুরুর পরও কয়েক বছর শিলা মিয়োশীর সাথে যোগাযোগ রেখেছিলেন বারাক ওবামা। বিয়ের আগের এই প্রেমের সম্পর্ক নিয়ে বারাক ওবামা এখনও মুখ খোলেননি।